বন্ধ করো এইসব। একটা মেয়ের কথা আর একটা অডিও ফাইল দিয়ে অনেক মিথ্যা অভিযোগ করা যায়, কিন্তু কিচ্ছু প্রমাণ করা যায় না।
অ্যাকশন। বহুল আলোচিত প্রতীক্ষিত সিনেমা সোলজার এর শুটিং চলছে জমজমাট আয়োজনের মধ্য দিয়ে। রাজধানীর সাভারের জাতীয় স্মৃতিসৌধে ধারণ করা হলো ছবির আরেকটি হাই ভোল্টেজ অ্যাকশন দৃশ্য, যেখানে সুপারস্টার শাকিব খান নায়ক আলোচিত ভঙ্গিতে ভিলেনকে এমন এক থাপ্পড় মেরে বসেন, মুহূর্তেই সৃষ্টি হয় চমক আর উচ্ছ্বাসের পরিবেশ। দৃশ্যটি শুরু হয় একটি অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে। শাকিব খান বক্তব্য দিতে প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই ছবির ভিলেন এসে তাকে রুখে দাঁড়ান এবং তাকিয়ে শয়তানি ভাষায় করে ভিলেন যখন হাসি মারলেন এবং একটা বক ডায়লগ দিলেন, একটা অডিও ফাইল বা কোনো মেয়ের ছবি দিয়ে কখনো দোষ প্রমাণ করা যায় না। <laughs> এই সংলাপের পরই উত্তেজনা চরমে পৌঁছায়। পরের মুহূর্তে নায়ক শাকিব খান জ্বলে ওঠেন এবং চোখের রাগ, মুখ বিশাল এক দৃশ্য নিয়ে তিনি এক ঝটকায় ভিলেনের দিকে এগিয়ে যান এবং প্রচণ্ড জোরে এক থাপ্পড় মারেন, যে ভিলেন বেশ দূরে গিয়ে মাটিতে পড়ে।